মেদিনীপুর পৌরসভার উদ্যোগে রবিবার মেদিনীপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের ভগবতী শিশু শিক্ষায়তন বিদ্যালয় প্রাঙ্গণে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গ্রীষ্মের মরশুমে মেদিনীপুর মেডিকেল ব্লাড ব্যাংকে দেখা দিয়েছে রক্তাভাব। তাই গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানান ৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা শিবিরের উদ্যোক্তা বিপ্লব বসু। তিনি বলেন, সকাল থেকে রক্তদাতাদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গিয়েছে রক্তদানের প্রতি। এদিনের শিবিরে ২৩ জন মহিলা মোট ১৪৭ জন রক্তদাতা রক্তদান করেন। বিপ্লব বসু বলেন, রক্তদান মানেই জীবনদান। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পুরপ্রধান সৌমেন খান, উপপ্রধান অনিমা সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তদাতাদের গোলাপ দিয়ে শুভেচ্ছা জানান কাউন্সিলর বিপ্লব বসু, অনিমা সাহা, সৌমেন খান।
আমরা মেদিনীপুর পৌরসভার সহযোগিতায় এবং আমাদের ৯ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে প্রতি বছরই আমরা আজকের দিনে ৯ জুন রক্তদান শিবির করি। এটা একটা মেগা ক্যাম্প হতে চলেছে, কারণ আমাদের কাছে নাম নথিভুক্ত আছে এখনও পর্যন্ত ১৬০ জন। সকাল থেকে আরও এলাকাবাসী আমরা দেখছি প্রায় ২৫-৩০ জন আরও বেশি সকাল থেকে এসে নাম লিখিয়েছে। জানি না মেদিনীপুর মেডিকেল কলেজ কতটা ব্লাড নিতে পারবেন। মোটামুটি আমরা আশা করছি প্রায় ২০০-র কাছাকাছি রক্তদাতা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন, রক্তদান করবেন। এবং আমাদের উপপৌরমাতা অনিমা সাহা উপস্থিত আছেন, আমাদের ওয়ার্ড কমিটির সম্পাদক মৌলিবাবু আছেন, মৌলিমোহন মান্না, এবং আমাদের বিশিষ্ট অতিথিরা আছেন। সকলের উপস্থিতিতে আজকের এই রক্তদান শিবির শিবির নয়, রক্তদান উৎসবে পরিণত হয়েছে। উৎসবের মেজাজে দেখুন, আপনি তাকিয়ে দেখুন পিছন দিকে লাইন। উৎসবের মেজাজে পুরুষ মহিলা এই ওয়ার্ডের মানুষ রক্তদান করতে আসছেন এবং আমরা এই প্রতি বছর এই অনুষ্ঠানটা করি এবং রক্তদানের মধ্য দিয়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে মেলবন্ধন, এই অনুষ্ঠান আমরা করে আসছি।